আসসালামু আলাইকুম। পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা নেবেন। সামরিক বাহিনীর সাবেক ১০ কর্মকর্তা দুদকের জালে, কি বলছে সংস্থাটি? গত ৫ই আগস্ট গণ আন্দোলনের মুখে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সরকার পরিবর্তনের পর দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অনুসরণ করে জোরালো অভিযান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। এবার তাদের অভিযানের আওতায় এসেছে সামরিক বাহিনীর সাবেক ১০ জন শীর্ষ কর্মকর্তা। এদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে ক্ষমতার অপব্যবহার, ঘুষ গ্রহণ, জ্ঞাত আয়ের বহির্ভূত সম্পদ অর্জন ও বিপুল অঙ্কের অর্থ পাচারের। এই ঘটনায় দেশজুড়ে আলোড়ন সৃষ্টি হয়েছে। দুদক সূত্র জানায়, এসব অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যে অনুসন্ধান ও তদন্ত শুরু হয়েছে। কয়েকজনের ব্যাংক হিসাব ও সম্পদ জব্দ করা হয়েছে। অনেকের বিরুদ্ধে বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞাও জারি করা হয়েছে। দুদকের মহাপরিচালক মোহাম্মদ আখতার হোসেন বলেন, যেসব অভিযোগ এখন অনুসন্ধানাধীন সেগুলোর কার্যক্রম নিয়মমাফিক এগোচ্ছে। অনুসন্ধানকারী কর্মকর্তারা প্রয়োজনীয় রেকর্ডপত্র সংগ্রহ করছেন। যাদের জিজ্ঞাসাবাদ প্রয়োজন তাদের জিজ্ঞাসাবাদও করেছেন। সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ, তার বিরুদ্ধে অনুসন্ধান চলছে। বিমান বাহিনীর সাবেক প্রধান Sheikh Abdul Hannan, major general ATM Zobayer সাবেক এনএসআই মহাপরিচালক, রাজউকের সাবেক chairman Siddiqur Rahman, major general অবসরপ্রাপ্ত সালাউদ্দিন মিয়াজি সাবেক সামরিক সচিব, ডিজিএফআই সাবেক প্রধান হামিদুল হক, এসএসএফের সাবেক ডিজি মুজিবুর রহমান, লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মাসুদ উদ্দিন চৌধুরী সাবেক এমপি, তিনি 111-এর একজন কুশীলব ছিলেন। মেজর জেনারেল জিয়াউল হাসান সাবেক এনটিএমসি মহাপরিচালক, বর্তমানে কারাগারে রয়েছেন। বিজিবির সাবেক ডিজি সাফিনুল।